আপনার বিয়েতে মহারণা হচ্ছে 2 লক্ষ টাকা, তার ভিতর 1 লক্ষ টাকা চেক বাবদ ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে ওয়াসিল মাত্র। আমি চেকের নাম্বার বলতেছি 1758474। এই যে আপনার চেক, খুলে দেখেন। আপনার 1 লক্ষ টাকা আপনি বুঝিয়ে পাইছেন? আমি কি বলছি আপনি একটু খেয়াল করে শুনবেন। রুবিনা আক্তার বন্যা। জনাব মোহাম্মদ মাইনুদ্দিন সাহেবের পুত্র মোহাম্মদ রবিন সাহেবের সঙ্গে 2 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া এর ভিতর 1 লক্ষ টাকা চেক বাবদ ওয়াসিল দিয়ে মোহাম্মদ আবু তাহের সাহেবের ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবিলায় কাবিন লিখিত শর্ত মতে ইসলামী শরিয়াত মোতাবেক আপনার নিকট বিবাহের প্রস্তাব করিলাম। আপনি যদি এই বিবাহতে রাজি থাকেন তাহলে আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্পষ্ট নাম লিখবেন।
আমি না, এদিকে আও, আমি না।
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আমি আমার মোয়াক্কালা জনাব হাসান মাহমুদ সাহেবের কন্যা রুবিনা আক্তার বর্ণাকে 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এর মধ্যে 1 লক্ষ টাকা চেক বাবদ ওয়াসিল দিয়ে আমি মোহাম্মদ আবু তাহের সাহেব উকিল নিযুক্ত হইয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবিলায় কাবিন লিখিত শর্ত মতো ইসলামী শরীয়ত অনুযায়ী ওনাকে বলে যে আপনার নিকট বিবাহের প্রস্তাব করা হলো।
বিবাহের প্রস্তাব করা হলো।
ব্যবস্থা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম, কবুল করিলাম। আচ্ছা, বারাকাল্লাহু লাকুম।